প্রিয় শিক্ষার্থীরা, এই যে অঙ্কটা তোমরা লক্ষ্য করতেছো, এই অঙ্কটা মূলত SSC 2026 এবং 27 এই ব্যাচের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা মূলত আমাদের বীজগাণিতিক রাশি থেকে এই প্রশ্নটা করা হয়েছে। তো তোমরা যে উদ্দীপকটা দেখতে পাচ্ছ x plus y whole cube সমান 27 এবং x minus y whole cube সমান 64, এটা হলে x y into x cube plus y cube এর মান কত, অর্থাৎ এইটার মূলত আমাদের মান চেয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে কী করতে হবে, এই এক্স প্লাস ওয়াই অর্থাৎ এখান থেকে আগে মানটাকে একটু ভেঙে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে x plus y whole cube সমান 27। তো আমরা এটাকে যদি একটু সমাধান করি, x plus y whole cube সমান 3-র উপরে কিউব দিতে পারি, তাই না? দেন পরবর্তী লাইনে যদি আমরা ঘনমূল করি, তাহলে ঘনমূল করলে ঘন রুট হবে উভয় পক্ষে, তাই না? তো ঘন রুট করলে এই কিউব কিউব উঠে যায়। তো আমরা কি করতে পারি, এক্স প্লাস ওয়াই সমান আমরা লিখতে পারি 3, অতএব এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমরা কত পেলাম, 3 পেলাম। আচ্ছা, একইভাবে x minus y whole cube, এটার মান কত আছে আমাদের 64। তো আমরা x minus y whole cube সমান 4-এর উপর কিউব লিখতে পারি, 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64। একইভাবে আমরা কিউব কিউব যদি উঠিয়ে দিই, এক্স মাইনাস ওয়াই সমান 4 হলো। মূলত এই লাইনে আমরা কী করলাম বলতো, ঘনমূল করলাম। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত হলো আমাদের 4। তো এখন আমাদের কি প্রয়োজন, প্রয়োজন হচ্ছে এক্স আর ওয়াই এর মানটা প্রয়োজন। তো এক্স ওয়াই এর মানটা যদি আমাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমরা কি করতে পারি, এ বির সূত্র প্রয়োগ করে আমরা এক্স আর ওয়াই এর মানটা নির্ধারণ করতে পারি। তাহলে লিখতে পারি যে এক্স ওয়াই সমান আমরা লিখতে পারি x plus y divided 2 whole square minus x minus y divided 2 whole square. তো এখন যার যার মানটা ইনপুট করো, এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত বের করলা, 3 divided 2 whole square minus x minus ওয়াইয়ের মানটা কত পাইলা, 4 divided 2 whole square. Okay, এখন আমরা এই পাওয়ারটা, এই যে পাওয়ারটা দেখতে পাচ্ছ লবেও আছে হরেও আছে। তো লবের পাওয়ার করলে 3 থেকে 9 আর হরের পাওয়ার করলে 2 দুগুণি 4। একইভাবে 4 4 16, 2 দুগুণি 4। তো লসাগু নাও, লসাগু নিলে কত পাচ্ছি আমরা, তো লসাগু নিলে পাচ্ছি আমরা 4, দেন এখানে 9 মাইনাস এখানে পাচ্ছি আমরা 16, কারণ 4 দিয়ে 4কে ভাগ করলে ফলাফল 1, 9 একে 9। আবার একইভাবে 4 দিয়ে 4কে ভাগ করলে ফলাফল 1, 16 একে 16। দেন এক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাচ্ছি কত, যে মাইনাস 7 ডিভাইডেড হচ্ছে 4। এটা মূলত আমরা পাচ্ছি কি এক্স ওয়াইয়ের মানটা। ওকে, তাহলে আমরা এক্স ওয়াইয়ের মানটা কত পাচ্ছি, -7 ডিভাইডেড 4। এটা মূলত আমরা এক্স ওয়াইয়ের মানটা পাচ্ছি। তো এখন দেখো এই যে অঙ্কের প্রদত্ত রাশি, আমরা প্রদত্ত রাশিটা লিখে ফেলি। প্রদত্ত রাশি x y into x cube plus y cube. তো এখন এক্স ওয়াইয়ের মানটা এখানে ইনপুট করো -7/4। আচ্ছা, এখন এইটার তো সূত্র আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus b whole cube minus 3ab into a plus b. Okay, আচ্ছা, এটা মূলত এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। Okay, A plus B whole cube minus 3ab into A plus B, এটা মূলত আমাদের সূত্র। ওকে, অনুসিদ্ধান্ত। তো এটা মূলত আমাদের অনুসিদ্ধান্ত। দেন আমরা একটু মানগুলো ইনপুট করে দেই। এটার মান কত আমরা পেলাম? 3। তো 3-র উপরে কিউব মাইনাস 3, এটার মান কত পেলাম আমরা? এটার মানটা পেয়েছি -7/4। ওকে, আচ্ছা, গুণ এই এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত? 3। তো যার যার মানটা এখানে আমরা ইনপুট করলাম -7/4। আচ্ছা, 3-এর উপর কিউব করলে 27, মাইনাসে মাইনাসে প্লাস 3 নং 27, 3 27 81 ডিভাইডেড 4, -7/4 গুণন, এখানে যদি আমরা একটু লসাগু করি 4, তো 4 দিয়ে আমরা যদি এখানে গুণন করি 27-এর সাথে, তো 4 7 28-এর 8, হাতে থাকে 2, 4 দুগুণি 8 আর 2 10, 108 প্লাস এখানে থাকতেছে 81। লক্ষ্য করো পরবর্তী লাইনে আমরা কি করতে পারি, তো -7 ডিভাইডেড 4 গুণন, এখানে যদি আমরা একটু যোগ করি তাহলে যোগ করলে হচ্ছে 189 ডিভাইডেড 4। এখানে যদি আমরা গুণ করি, অর্থাৎ হরে হরে গুণ লবে লবে গুণ, তো হরে হরে গুণ করলে 4 4 16 আর 1 763, এটাই মূলত আমাদের উত্তর। তো নির্ণয় মান -763 ডিভাইডেড 16। তো এই যে অঙ্কটা আমরা করলাম, এই অঙ্কটা একটু হলেও আলাদা ছিল। ইনশাআল্লাহ তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। <clears throat> তোমরা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি Math Accounting ICT এটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে।